পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা দিয়ে শুরু হলো এবারের ১৭তম ব্রিকস সম্মেলন। ২০২৩ সালের জোহানেসবার্গ সম্মেলনের পর রবিবার বড় পরিসরে ব্রাজিলের রিও ডি জেনিরোতে এক টেবিলে বসল উন্নয়নশীল দেশের শীর্ষ নেতারা। আয়োজক দেশ ব্রাজিলের president Luiz Inacio Lula da silver উদ্বোধনী বক্তৃতার মধ্য দিয়ে শুরু হয় সম্মেলনের মূল কার্যক্রম।
Os BRICS é herdeiro do movimento não alinhado.
আন্তর্জাতিক পরিস্থিতির অবনতি সম্পর্কে সতর্ক করে ব্রিক্সকে এর সংস্কারের নেতৃত্ব দেওয়ার আহ্বান জানান প্রেসিডেন্ট লুলা।
Muito do sucesso alcançado
এটি সেই একই জায়গা যেখানে গত বছর জি-20 শীর্ষ সম্মেলন হয়েছিল। ব্রিক্সের গঠনমূলক অংশগ্রহণের ফলে এই সাফল্যের অনেকটাই অর্জিত হয়। অল্প সময়ের মধ্যেই আন্তর্জাতিক পরিস্থিতি আবারও এতটাই খারাপ হয়ে গেছে যে সেই সময় আমরা যে উদ্যোগগুলো অনুমোদন করেছিলাম তার অনেকগুলোই আর কার্যকর থাকছে না।
não seriam possíveis agora.
Bricks প্রধানত ব্রাজিল, রাশিয়া, ভারত, চায়না ও সাউথ আফ্রিকা এই ৫ উন্নয়নশীল দেশের অর্থনৈতিক জোট হলেও এবারের সামিটটি বিশ্ব অর্থনীতির জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ ২০২৪ সালে জোটে নতুন করে যুক্ত হয়েছে ইজিপ্ট, ইথিওপিয়া, ইরান ও ইউনাইটেড আরব আমিরাত। চলতি বছরে ইন্দোনেশিয়া সহ মোট ১০টি দেশের রাষ্ট্রপ্রধান ও প্রতিনিধিরা প্রথমবারের মতো একসাথে অংশ নিলেন ব্রিকস সামিটে। তবে এবারের সম্মেলনে সশরীরে যোগ দেননি চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সম্মেলনে উন্নয়নশীল দেশগুলোর স্বার্থ তুলে ধরা এবং আন্তর্জাতিক মঞ্চে তাদের কণ্ঠস্বর আরও জোরালো করার ওপর গুরুত্ব দেওয়া হয়। সেই সাথে সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্য, বিনিয়োগ এবং আর্থিক সহযোগিতা বাড়ানোর ওপর জোর দেয় সদস্য দেশগুলো। অনলাইনে যুক্ত হয়ে ডলারের ওপর নির্ভরশীলতা কমাতে স্থানীয় মুদ্রায় লেনদেন বাড়ানোর আহ্বান জানান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
Необходимо и далее расширять использование национальных
আমরা সবাই দেখছি যে বিশ্বে মৌলিক পরিবর্তন ঘটছে। তথাকথিত গোল্ডেন বিলিয়নের স্বার্থ রক্ষা করা এককেন্দ্রিক আন্তর্জাতিক সম্পর্ক ব্যবস্থা এখন অতীত হয়ে যাচ্ছে।
создание на площадке БРИКС независимой расчетной монетарной системы, как представляется, позволит сделать валютные транзакции более быстрыми, эффективными и безопасными.
এর জায়গা নিচ্ছে একটি অধিকতর ন্যায্য, বহুপাক্ষিক বিশিষ্ট বিশ্ব ব্যবস্থা। বিশ্বের অর্থনৈতিক বিন্যাস পরিবর্তনের প্রক্রিয়া আরও গতি লাভ করছে।
Применение национальных валют в торговле между нашими государствами предполагается.
সবকিছুই ইঙ্গিত দিচ্ছে যে উদারবাদী বিশ্বায়নের মডেল এখন সেকেলে হয়ে গেছে। ব্যবসায়িক কার্যক্রমের কেন্দ্রবিন্দু উন্নয়নশীল বাজারগুলোর দিকে সরে যাচ্ছে।
Мы все видим, что в мире происходят кардинальные изменения.
এছাড়াও ব্রিক্সের নিজস্ব নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে সদস্য হিসেবে যোগ দিয়েছে কলম্বিয়া ও উজবেকিস্তান। সব মিলিয়ে বিশ্বের প্রায় অর্ধেক জনসংখ্যা আর ৪০% অর্থনৈতিক ক্ষমতা নিয়ন্ত্রণের ইঙ্গিত দিল এবারের ব্রিকস সম্মেলন। অন্যদিকে ব্রিক্সে ইরানের যোগদান ও তেহরানের এলজিবিটিকিউ নীতির বিরোধিতা করে রিওর ইপানেমা সমুদ্র সৈকতে প্রতীকী বিক্ষোভ করেছে একটি ইসরায়েলপন্থী সংগঠন। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।